নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি Dim Toast। সকালবেলার জলখাবারে এই রকম গরম গরম Dim Toast বানিয়ে নিন। Dim Toast বানানোর জন্য আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি ও পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এইবার ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অন করে চুলায় একটি কড়া বসিয়ে দিয়েছি, তাতে তিন টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এইবার সাদা তেলটাকে আমি কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এইবার আমি ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটাকে কড়াইয়ের চারিপাশে এইভাবে দিয়ে দিচ্ছি। এইবার দুটো পাউরুটি দিয়ে দিচ্ছি ডিমের উপর। উল্টে পাল্টে ডিম টোস্টটাকে ভেজে নিয়েছি। এইবার আমি ডিম টোস্টটাকে তুলে নিচ্ছি। দুটো Dim Toast আমার তৈরি হয়ে গেল, দেখুন। এইবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এইবার সাদা তেলটাকে কড়াইয়ের চারিদিকে এইভাবে লাগিয়ে নিচ্ছি। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এইবার আমি ফেটিয়ে রাখা ডিম দিয়ে দিচ্ছি। এইবার একটা পাউরুটিকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি ও দুটো ভাগ আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে পাউরুটিটাকে হালকা চেপে দেব। এইবার পাউরুটিগুলোকে আমি পাল্টে নিচ্ছি, দুই পাশটা ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে পাউরুটিগুলোকে আমি এইভাবে লাল করে ভেজে নেব। ডিম টোস্টগুলো আমার দুই পাশ ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার আমি তুলে নিচ্ছি। আপনারা এইভাবেও Dim Toast বানিয়ে নিতে পারবেন। এইবার কড়াইতে সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছি, তাতে আমি একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। এইবার একটা পাউরুটিকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, ডিমের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে হালকা চেপে দেব। এইবার দুটো পাউরুটিকে আমি একসাথে চেপে পাল্টে নেব। এইভাবে পাউরুটিগুলোকে আমি হাত দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। Dim Toast আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার তুলে নিচ্ছি। দেখুন, গরম গরম Dim Toast তৈরি হয়ে গেল। এইভাবে Dim Toast বাড়িতে বানিয়ে নিন সকালের ব্রেকফাস্টের জন্য। খেতে কিন্তু অসাধারণ হয় এই গরম গরম Dim Toast। আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। একটা Dim Toast আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা দেখতে কিন্তু দারুণ হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।